ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। সূরা আলে ইমরান আয়াত 133। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ও আমার বান্দারা শোনো শোনো, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে, তোমাদের আল্লাহর ক্ষমার দিকে তোমরা দৌড়াইয়া আসো। বসে আছো কেন? এই বসে আছো কেন? এই শাবান মাস এসে গেছে, শাবান মাসের পরে রমজান শুরু হয়ে যাবে, রহমত, মাগফিরাত, নাজাতের মাস শুরু হয়ে যাবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আমার বান্দারা তোমরা আল্লাহর ক্ষমার দিকে, তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা দৌড়াইয়া আসো, আস্তে আস্তে আসিও না। এখানে ওয়াসারিউ, ওয়াসারিউ মানে দৌড়াইয়া আসো, দৌড়াইয়া আসো, এত আস্তে আস্তে আসো কেন? প্রতিযোগিতা করতে হবে, প্রতিযোগিতা করে অতি দ্রুত আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা প্রতিযোগিতা করতেন কুষ্ঠরোগীর সেবা কে কার আগে করবে। একদম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম ভোর রাত্রে যায় কুষ্ঠরোগীর সেবা করে আসতেন। ওনার জন্য গরম পানি করতেন, গরম পানি করে ওই গরম পানির মধ্যে ন্যাকড়া চুবাইয়া চুবাইয়া কুষ্ঠরোগীর সমস্ত দেহ পরিষ্কার করে নরম করে পায়েস রান্না করে খাওয়াই আসতেন। সুবহানাল্লাহ বলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে জানি এই কুষ্ঠরোগীর সেবা করে, আমি আজকে তাড়াতাড়ি করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, একদম ফজরের নামাজ পড়ে চলে গেলেন, আর লেট করে নাই। যাই বলতেছে, ভাই আমি আজকে আপনার সেবা করব। এখন কুষ্ঠরোগীকে আস্তে করে বসাইতে লেগেছে। কুষ্ঠরোগী বলল, ভাই আস্তে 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 আস্তে, আমাকে এমন এক ব্যক্তি খুব ভোর রাত্রে এসে আমার সেবা করে যায়, উনি খুব আস্তে করে ধীরে ধীরে মোলায়েম করে আমাকে এত সুন্দর করে বসায়, আমি কোনো ব্যথা পাই না। সুবহানাল্লাহ। তো ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার কি সেবা হয়ে গেছে? কয়, হ্যাঁ। খুব ভোরে ভোরে এসে একটা বৃদ্ধ পুরুষ আমার দেহের সমস্ত কুষ্ঠগুলাকে গরম পানির মধ্যে ন্যাকড়া চুবিয়ে চুবিয়ে আমার দেহটা পরিষ্কার করে নরম করে পায়েস রান্না করে আমাকে খাওয়াই গেছে। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে একটা কিউরিওসিটি তৈরি হলো, একটা কৌতূহল তৈরি হলো, কে সে, আমি এই সেবার সুযোগ পাই না। পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই ভোরে ভোরে একদম ওই পথের মধ্যে দাঁড়িয়ে দেখে এই লোক আর কেউ নয়, এই লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সাথী। এই হলো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা করতে হবে, আমলের প্রতিযোগিতা করতে হবে। আমরা তো নাড়ামির প্রতিযোগিতা করি, আমরা শয়তানির প্রতিযোগিতা করি, আমরা ভেজাল লাগানোর প্রতিযোগিতা করি। কার জমি কিভাবে দখল করা যায়, কত পরিমাণে ঘুষ খাওয়া যায়, কত পরিমাণে আমার ভাই একই অফিসের মধ্যে ঘুষ খাইয়া খাইয়া সে 10টা বাড়ির মালিক হয়েছে, 50টা গাড়ির মালিক হয়েছে। অতএব তার সাথে প্রতিযোগিতা করে আমিও এতগুলা গাড়ি বাড়ির মালিক হইতে হবে। আমরা ঘুষের প্রতিযোগিতা করি, আমরা সুদের প্রতিযোগিতা করি, আমরা অন্যায় অবিচার ব্যভিচারের প্রতিযোগিতা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। ও বান্দারা, তোমরা খারাপ কাজে প্রতিযোগিতা করিও না। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে এগিয়ে আসো, অতি দ্রুত আসো, আস্তে আস্তে আসিও না। ওয়াসারিউ, প্রতিযোগিতা করে দৌড়াইয়া দৌড়াইয়া আল্লাহর ক্ষমার দিকে আসো। আল্লাহর ক্ষমার মাস রমজান মাস আসতেছে, অতএব আর বসে থাকিও না, প্রস্তুতি গ্রহণ করো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন, এবং আল্লাহর জান্নাতের দিকে তোমরা এগিয়ে আসো, আল্লাহর জান্নাতের দিকে এগিয়ে আসো। ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদু, যে জান্নাতের পরিধি আসমান জমিনের সমান। সুবহানাল্লাহ। উইদ্দাত লিল মুত্তাকিন, এই জান্নাতটা বাজেট করা হয়েছে শুধুমাত্র মুত্তাকিদের জন্য। এখন মুত্তাকি হলো যারা আল্লাহকে ভয় করে, মুত্তাকি হলো যারা আল্লাহু হাজরি, আল্লাহু নাজরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই, আল্লাহ আমার সঙ্গে আছেন, আল্লাহ আমার সব কিছু দেখতেছেন, আল্লাহ আমার সব কিছু লিপিবদ্ধ করতেছেন, আল্লাহর ফেরেশতারা আল্লাহর হুকুমে সব কিছু অডিও করতেছে, ভিডিও করতেছে, আমার নাম ধাম সহ আমি যেইভাবে নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়াটা সহ আল্লাহ রাব্বুল আলামিন নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমার শাহরগেরও আরো নিকটে আমার আল্লাহ, আল্লাহ সব কিছু দেখতেছে। এই ভয় যাদের অন্তরে আছে শুধুমাত্র তাদের জন্য এই জান্নাত বাজেট। উইদ্দাত লিল মুত্তাকিন, শুধুমাত্র মুত্তাকিদের জন্য জান্নাত বাজেট করা হয়েছে, যারা আল্লাহকে সার্বক্ষণিক ভয় করে গুনাহ থেকে ফরহেজ থাকে, পাপ থেকে মুক্ত থাকে, এই মুত্তাকিদের জন্যই শুধু জান্নাত বাজেট করা হয়েছে। এমন জান্নাতের দিকে তোমরা এগিয়ে আসো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন, তোমরা বসে থাকিও না, আস্তে আস্তে হাঁটিও না, খুব দ্রুত গতিতে, ধাবমান গতিতে তোমরা আল্লাহর ক্ষমার দিকে এবং আল্লাহর জান্নাতের দিকে এগিয়ে আসো। আরদুহা সামাওয়াতু ওয়াল আরদু, যে জান্নাতের পরিধি আসমান জমিনের সমান। উইদ্দাত লিল মুত্তাকিন, এই খবরদার, আল্লাহকে ভয় করতে হবে, কিন্তু আল্লাহকে ভয় করতে হবে। এই জান্নাত উইদ্দাত লিল মুত্তাকিন, শুধুমাত্র মুত্তাকিদের জন্য বাজেট করা হয়েছে, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে, সার্বক্ষণিক আল্লাহকে ভয় করে, গুনাহ থেকে, পাপ থেকে যারা মুক্ত থাকে, শুধুমাত্র এই মুত্তাকিদের জন্যই, আল্লাহ ভীরুদের জন্যই শুধু এই জান্নাত বাজেট করা হয়েছে।